বাবা, মুই একটা জিনিস দেখিনু, একজন ভেন্ডির বিচি গাড়ে, ওই বিচিটা বলে গাছ হইনে আবার ভেন্ডি ধরবে। তারপর মোর মাথাত আইডিয়া আসিল, পয়সা গাড়িম, পয়সা গাছ হবে, তারপর পয়সা ধরবে মেলায়।
কই কাকি, গ্যাস?
হ্যাঁ, সেট করে দেন না।
দে কাকি, পয়সা দে।
কি ব্যাপার ভাতিজা, তুই মোক পুরাতন গ্যাসের ট্যাঙ্কি দিইনে মোর নতুন গ্যাসের ট্যাঙ্কিটা নিয়ে যাইস, ইলা তুই কি ব্যবসা লাগাইস?
আহা কাকা, গ্যাস তো একই থাকে, যখন যেখান ট্যাঙ্কি আসবে ওখানে তো দিবা হবে আমার।
ওইলে তো হবে না, নতুন গ্যাসের ট্যাঙ্কি নিয়ে যাইস, নতুন গ্যাসের ট্যাঙ্কি দিয়ে যা।
দেখ কাকা, গ্যাসের ওজন তো একই থাকে, উপরে তো দেখি লাভ নাই।
না, মুই উপরে দেখিম, ভিতরে কি ছে মুই ওলা দেখিবা যাবা না তো, মোর গ্যাসের ট্যাঙ্কি চকচক হইলে হই গেল।
তুই চুপ কর তো। এ নে ভাতিজা, তোর টাকাটা নে, এই লোকটার সাথে পেঁচাল পাড়ি লাভ নাই।
হ্যাঁ কাকি, ঠিকই কইস, মোক আরো বাড়ি দিবা হবে, আর এই কেচাল করে।
পুরানা গ্যাসের ট্যাঙ্কি নিলু তো, যদি খালি বাস্ট হয়, তাহলে বুঝা পাবু কিরম ঠেলা। আর তুই যে গ্যাসের টাকাটা দিলু, গ্যাসের টাকা কুনা পেয়েস?
গ্যাসওয়ালাটা পালাল, মোর সাথে পেঁচাল পাড়িবা ধরলু।
পেঁচাল? যদি খালি মোর টাকালা না পাং না, তারপরে মুইও দেখুম। আচ্ছা, কেমন লোক তে তুই? মুই উনা কাজের টাকা থুয়াং, আর সেই টাকাটা নিয়ে না তুই গ্যাস নিয়ে নিলু, মোক দেখুন টাকাটা দিবা হবে, কুনা পাম মুই?
মুই তোর টাকা দিয়ে গ্যাস নেউনি।
তাহলে উনা যে মোর টাকালা ছিল, টাকালা কুনা গেল?
উনাই আছে, দেখ ভালো করে।
মুই দেখি আসিনু, নিচ্ছে কে টাকালা?
হ্যাঁ, গান্ডু উনাই আছে, দেখ না।
হ্যাঁ, দেখা।
এই দেখ, টাকাটা ইনাই ছে। উফ, মুই আজকে।
যাক, মোর টাকালা আছে, কোনো চিন্তা নাই। কিন্তু ইয়ে নতুন গ্যাসের ট্যাঙ্কি দিইনে পুরাতন গ্যাসের ট্যাঙ্কি নিল, তাও ফের টাকা দিইনে, ইয়ার মতো গুজুয়ানি ছে, ইলা মানুষে হবে না। টাকা দিইনে পুরাতন ট্যাঙ্কি নেয়া কর।
দীপু, আ দীপু।
কি?
শুনে গেল না?
এই, কি জন্য যে ডাকে? কি?
এনে, তোর বাপেক ভাত দিয়ে আয় যা।
আই, মোক যাবা মেয়নি, এমনি রোদ গরম করে, তার মধ্যে আবার খাওয়া দিবা যাওয়া কচে।
তোর বাপক খিদা লাগিয়া, যা তাড়াতাড়ি দিয়ে আয়। এনে ধর।
তাহলে মোক 20 টাকা দিবা হবে।
নাটক করিস না, তাড়াতাড়ি যা।
20 টাকা দিবু।
আর জলটা কে নিবে?
20 টাকা দিবু, আসি না।
এক না কাম করবে না তে, খালি টাকা টাকা।
ইস, এত রোদ দিলে হয়? ছায়া দে, তাও আরাম লাগে। আমার ঠেপড়ার রোদ দেখ, কোনো দয়া ময়া নাই। এখন যদি মুই খাবা দিবা যাও, সিধে তো মোক কাম ধরাই দিবে। এত রোদত আল কোদাল করবা কবে। না, যাওয়া যাবে না। মুই বাড়িত ঘুরি যাং বাবা।
আবার বাড়ি যদি ফের ঘুরি যাও, মা তো পুরা বকিবে, চিল্লা চড়ক দেখাই দিবে, শান্তিতে ঘুমবাও দিবা না। 20 টাকাটাও ফের পাবা না, কি যে করা যায়। মা, আরে বাবা সব ভাত খাই নিয়া না।
আচ্ছা, ঠিক আছে।
মোক 20 টাকা দিবু।
খালি পয়সা আর পয়সা।
ইয়ে, শালা ট্রাক্টরওয়ালা গিলা একদম কি করিয়া জমিলা, রাস্তা টাস্তা সব ভেসায় ভুসায় শেষ। কোনটো রাস্তা, কোনটো জমি, কিচ্ছু খালি বুঝা যায়নি। আর এই বাড়ির লোকলা দি কি করে, হ্যাঁ? বেলা সকাল থাকি দুপুর হয়ে যায়, ইনকাও খাবারটা কেউ আনেনি। বাপ রে বাপ, মারি ফেলাবে আমরা। না খাই ফের ইলা কাম করা যায়?
বাপরে, কি গরম।
আই দেখ, টেপ টেপ করে ভুটিটা ভরাই নে বাতাস খাহা। আর এইদিক মাঠত মুই ভোকে টানা হং, মোর জন্য কেউ খালি খাবার নি যায়নি।
কি? এখন তো দেখুন তুই গুজুয়া না হয়, তুই সত্যিকারে পাগল।
দেখ, পেটত এমনি মোর খিদা আছে, তার মধ্যে উল্টা পাল্টা কথা কইস না।
কিসের ফের উল্টা পাল্টা কথা? বেটার হাতে যে ভাত পাঠাই দিনু, এখন খায় দায় কচে ভাত খাওনি।
আহা, মাঠত কেউ ভাতে নি যায়নি আর মুই বলে ভাত খানো।
দীপুক দিয়ে যে ভাতগুলো পাঠাই দিনু, ওলা কে খাইল?
কে খায়া না খায়া ওটা তুই জানিস আর তোর বেটা জানে, মুই কুয়া পারিম?
দীপু, আয় দীপু, তুই যে কলু তোর বাপ ভাত খাইছে, এখন আসি কছে ভাত খায়নি, তো ভাতগুলা কি করলু?
হে ভগবান।
এ বাপও গুজুয়া, বেটাও গুজুয়া, এবার ধরে যে কি করে সংসার করা যায়? বসে, ভাত আনুং।
মোর ভাতলা খাবা পর এক দিন কোন না। হে ভগবান।
তুই তো ছোট থাকি খাই খাই বুড়া হয়ে গেলু, আর কত খাবু?
আজলার মতো কথা কয়, কি খাই যে ইলা বড় হয়া?
মুই আজলা না, তুই আজলা।
এই ছুয়াটো আর মানুষ হবে না।
হ্যাঁ, ইনা ভালো নেটের স্পিড দেখে। বাড়ি থাকলে চুলবাই চাইনি, চুলবাই চাইনি। হে জেমিনি, বাড়িতে বসে বসে বিনা পরিশ্রমে কিভাবে কামাই করব?
You can dial 112.
কি যে আজে বাজে করছে। বাড়িতে বসে বসে বিনা পরিশ্রমে টাকা কামাই কিভাবে করব?
বাড়িতে বসে বিনা পরিশ্রমে টাকা কামানোর কিছু উপায় আছে, তবে মনে রাখবেন যে বেশিরভাগ ক্ষেত্রেই কিছু না কিছু প্রচেষ্টা দরকার।
এই, সঠিক কথা না কই যে সে কছে। ও কাকা, কি করিস তে?
এই তো ভাতিজা,
ভেন্ডির বিচি গাড়িস? তে বিচি লাগালে কি হবে তে?
কি হবে ফের রে? গাছ হবে, গাছ হই বড় বড় ফল দিবে। আর দেখো, ইলা আগে গাড়ি, ইলা বড় বড় ফল ধরে এখন।
ও, ছেঁচে তো? আচ্ছা। পয়সা কামাই করা নিয়ে এবার ঠিক আইডিয়া আসিয়া।
হারামজাদা, তুই ইলা কি করিস? কেন তুই মাটিত পোতা দিস?
বাবা, মুই একটা জিনিস দেখিনু, একজন ভেন্ডির বিচি গাড়ে, ওই বিচিটা বলে গাছ হইনে আবার ভেন্ডি ধরবে। তারপর মোর মাথাত আইডিয়া আসিল, পয়সা গাড়িম, পয়সা গাছ হবে, তারপর পয়সা ধরবে মেলায়।
হায় রে বাপ, মুই তো জানুং তুই আজরা, কিন্তু তুই যে এত বড় আজরা, সেটা মুই এখন জানিনু। এরকম ভুল কেউ করে? গাড়ির মধ্যে টাকা গাড়, টাকা হবে। ওলা খুচরা পয়সা গাড়ি, ক টাকা লাভ হবে?
ঠিক কথা কয়েস বাবা।
হ্যাঁ, গাড়, গাড়, ফটাফট গাড়।
হে ভগবান। বাবা।
হ্যাঁ।
মোর ঠিনা আরেকটা আইডিয়া আসিয়া। যদি সোনা গাড়ি, তাহলে তো সোনার গাছ হবে, সোনাও ধরবে মেলায়।
তুই তো একদম ঠিক কথা কয়েস বেটা।
হ্যাঁ।
গাড়, ইলা শেষ কর তাড়াতাড়ি।
সোনা গাড়ি।